সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রবিবার সাতই September রাতেই শুরু হতে চলেছে চন্দ্রগ্রহণ। প্রায় এক ঘন্টা বাইশ মিনিট ধরে সময় চলবে এই চন্দ্রগ্রহণ। এবারের চন্দ্রগ্রহণকে বলা হচ্ছে ব্লাড মুন, অর্থাৎ চাঁদের রং হবে লাল। এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা বিশ্ব। তবে ভারত এবং বাংলাদেশে কখন শুরু হবে এই চন্দ্রগ্রহণ, কখন শেষ হবে এই গ্রহণ, এই গ্রহণ ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই গ্রহণ চলাকালীন কি করবেন এবং কি কি করবেন না, এই বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাতই September রবিবার আকাশে চোখ রাখলেই দেখা যাবে চাঁদের পূর্ণ গ্রাস গ্রহণ, আর এই সুযোগ মিলবে এই সেপ্টেম্বরে। বিরাশি মিনিট ধরেই দেখা যাবে লাল রঙের এই চাঁদ। গ্রহণের প্রক্রিয়া চলবে আরও বেশি সময় ধরে। তার জোরে আকাশে দেখা যাবে লাল রঙের চাঁদ, যাকে বলে ব্লাড মুন। আবার এই দিনে শুরু হবে পিতৃপক্ষীয়। জ্যোতিষশাস্ত্রের মতে চন্দ্রগ্রহণকে অশুভ বলেই মনে করা হচ্ছে, তাই এই সময় বিশেষ সতর্কতা অবলম্বন করাটাও প্রয়োজন আছে। এই চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারত এবং বাংলাদেশ থেকেও, তাই থাকবে সূতকালেও। ওই সময় শাস্ত্রমতে কোনো শুভ কাজ করা উচিত নয়। কি কি নিয়ম মানবেন? চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই September নটা বেজে আটান্ন মিনিটে, শেষ হবে চারই September রাত একটা বেজে ছাব্বিশ মিনিটে। স্থানীয়ভাবে এই গ্রহণের স্থায়িত্ব হবে তিন ঘন্টা আঠাশ মিনিট দুই সেকেন্ড। যেহেতু গ্রহণ ভারতে দৃশ্যমান হবে, তাই এর সূতকালেও মান্য করা হবে। সাধারণ সূতক হবে সাতই September দুপুর বারোটা বেজে উনিশ মিনিটে, সমাপ্তি হবে আটই September রাত একটা বেজে ছাব্বিশ মিনিটে। শিশু, বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিদের জন্য সূতক শুরু হবে সন্ধ্যা ছটা বেজে ছত্রিশ মিনিটে, শেষ হবে গ্রহণ হওয়ার সঙ্গে সঙ্গে। হিন্দু বিশ্বাসী অনুযায়ী সূতকের সময়ে পৃথিবীর পরিবেশ অশুদ্ধ হয়ে যায়। এই অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। পুজো, হোম, যজ্ঞ, কোনো মূর্তি প্রাণ প্রতিষ্ঠান, বিয়ে, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজ না করাই ভালো। সূতকের সময় খাবার রান্না বা খাওয়া উচিত নয়। চুল কাটা, নখ কাটা, দাড়ি কামানো এবং শরীরের পরিষ্কার করার কাজের এই সময় করা থেকে বিরত থাকুন। অপ্রয়োজনীয় ভ্রমণ, বিশেষ করে দীর্ঘ সফর এড়িয়ে চলা উচিত। নতুন ব্যবসা প্রকল্প বা বিনিয়োগ শুরু করা নিষেধ। মাংস, মদ, রসুন, পেঁয়াজ ইত্যাদি তামসিক খাদ্য এড়িয়ে চলা ভালো। গর্ভবতী মহিলারা সূতকের সময়ে সূচ, ছুরি বা ধারালো বস্তু ব্যবহার করা উচিত নয়। ধন্যবাদ।